এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য, কেউ সিরিয়াসলি নেবেন না। ধন্যবাদ।
শীতে যে কেমনে একলা থাকি আর আব্বার এই কেমনে কই বিয়ার কথা।
কিরে গেদা, কি করতাছ?
রান্তাছি আব্বা, ভাত রান্নাম আব্বা, আলু ভর্তা বানাইলাম, আর ডিম ভাজতাছি এখন।
কি রান্ধস? আচ্ছা ঠিক আছে, চালাই রান্ধ, খিদা লাগছে।
তুমি যে বহ, আমি আইতাছি। আলার বাপ আজকে যেমন হোক বিয়ার কথা কোনই লাগবো। বিয়ার কথা আগে আলার বাপ আমার বিয়া করাই তুই না, হে তো তার খাওয়ান ঠিকই পাইতাছে, তার খাওয়াইতে যাচ্ছে ভর্তা মধ্যে ডিম লবণ বেশি করে।
কি রান্ধস গেদা, প্রতিদিন একই খাওয়ান ভাল লাগে না, অন্য কিছু রান্নার পারস না?
রান্দা বেড়েছে মহিলা মানুষের কাম, মা না আজকে কতদিন বাড়িতে একটা মহিলা মানুষের দরকার আছে না?
কি রাঁধছ এটা? এত লবণ বেশি হয়েছে কেন?
আমি আর পারবো না, তোমার একদিন লবণ বেশি হয়, একদিন জাল বেশি হয়। বাড়িতে একটা মহিলা মানুষ নাই, বাড়িতে একটা মহিলা মানুষের ব্যবস্থা করে আমি শীতের রান্না করাম না।
রাগ দেখতেছি আমি কি করুন যায়। একলা থাকতে তো আমারও কষ্ট হয়, ফুলা যখন কইতাছে তাহলে বিয়া কইরে গেলাই।
আব্বা কি চিন্তা করতেছ আবার?
চিন্তা করতাছি রান্না বাড়ি তো মহিলা মানুষের কাজ, তোর তো অনেক কষ্ট হয়। খারো কালকে ঘটকলে কথা কই দেখি কি করুন যায়।
হাসাই কইতেছ আব্বা? তুমি বহ, তোমার লাগে আরেকটা ডিম বাইতে লইতেছি।
হাই রে হাই, আমার ফুলাই কত খুশি, নতুন মা বহুন্যা পোলা ঠান্ডার মধ্যে সে তো রান্ধন লাগতো না, আমি আর শরমে কিছু কই না।
ওহ কি ভালাই যে লাগতেছে আমার, তাইলে এই শীতের মধ্যে বাহাই আমার বিয়া করাইবো, কত ভালাই যে লাগতেছে।
এই কথা হুন, কালকে রাতে ঘটকলের কথা হইছে, বাড়িতে আবার পরে আইলে ববার দেশ চা নাস্তা দেশ, আমি একটু খেতের পারে গেলাম, পরে আয় আমি কথা কমনি।
আচ্ছা যাও তুমি, সমস্যা নাই, টেনশন করা লাগতো না তোমার, ওটা আমি বুঝি রোগ।
হাসান কাকু বাইতে আসুন গো। হাসান কাকু।
আরে ঘটক চাচা নাকি? আব্বা তো ভাইতে না, খেতের পারে গেছে। তাহলে বউ ভালো আছেন তাহলে আপনি?
আসি তো বাবা বালাই। হঠাৎ করে তোমার বাসা তো জোরে তলব দিল কেন নিগা?
আপনি না ঘটক মানুষ বুঝেন না কেলে আবার কইছে মেয়ে দেও লাগবো।
তা বাবা কার নিগা পাচ্ছি?
চাচা আমার লেগা এই যে দিন 500 টাকা আপনারে দিলাম মেয়ে দেওয়ার লেগা, হ্যাঁ? আর আব্বা যেটা দিব ওটা তো দিলই, মেয়েটা জানে ভালো।
কি দরকার আছেন বাবা, একবারে দিতা।
আরে পরে তোর বেশি করে দিমই, এটা দিলাম অগ্রি মেয়ে দেওয়ার লেগা। ওই যে আব্বা আইছে, আপনার কথা কইন, তাহলে আমি যাই গরুর পানি দিকে।
আরে ঘটক সাহেব কোন সময় আইছুন?
এই যে আইলাম কিছুক্ষণ হইল।
আচ্ছা আচ্ছা, শরীরটা কি বালা কিরম আছেন আপনি?
আরে মিয়া চাচা কইনকে, আমার কি আর হেই বয়স হয়েছে ভাই কবাইন।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে জরুরি তলবটা কি নিয়ে করছুন?
হেরুম কিছু না, বাড়িতে একটা মহিলা মানুষ নাই তো, পোলাটা রান্না বাড়া করতে অনেক কষ্ট হয়ে যায় গা। এর লেগে একটা মেয়ে দেখুন যে, টাকা পয়সা কোনো সমস্যা নাই কা, এই নেন 1000 টাকা।
তা ভাই কিরম মেয়া নাকবো?
বয়স একটু বেশি হলেও সমস্যা নাই কা।
হ্যাঁ মেয়া তাহলে কার নিগা?
আরে কার নিগা আবার, আমার নিগা।
হালার ফুলা বড় হয়ে গেছে গা, ওইটার কোনো চিন্তা নাই, কিন্তু ফুলাও আমার কইতাছে মেয়া দেখবার নিগা। এটা কইলে তো আমি টেহা পাইতাম না, আমার টেহা পাওয়া হয়েছে মূল কথা, আমি টেহা পাইলে হইছে।
কি চিন্তা করতাছুন?
না চিন্তা করতাছি, আমনে যেরম চাইতাছুন এরম মহিলা একটা আছে, কিন্তু মহিলার একটা মেয়ে আছে যে।
তাতে কোনো সমস্যা নাই কা, ওই মেয়ের যা খরচ পাইতেছে সব আমি চালামনি, আমার এত টাকা পয়সা কে রাখাবো?
না এবার তো ফুলারও নেই, বাপের দুইটা ট্রাক্টর আমার বিয়া করেনি নাকবো। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাইগা, যাই দেখি কি ব্যবস্থা করুন যায় না।
আচ্ছা ঠিক আছে যাইন তাইলে।
ঠিক আছে।
এই যে ঘটক গেল, ঘটকের তো কোনো খোঁজ খবর পাইতাছি না। এই যে একটা ফোন দিয়ে এটা।
হ্যালো।
হ্যালো ঘটক সাহেব, কি খবর?
ও ভাই খবর তো ভালাই, অন আলাপ আলোচনা তো করছি, অন আপনার আজকে আবার ফাইন কালকে আবার ফাইন, এটা আপনাদের ইচ্ছা।
আচ্ছা ঠিক আছে, তাহলে কালকা যামুনি।
আচ্ছা ঠিক আছে।
এই গেদা, কালকা মেয়ে দেখবার যামু, তুই আমার লগে যাবি, তোর যদি আমার না পছন্দ হয়।
কি কও? ঠিক আছে আব্বা। ভাই বন্ধু করে কই গে, কালকে মেয়ে দেখবার যাইতাছি।
কিরে সুজন, তোর আজকে তো খুশি খুশি লাগতেছে করে?
কালকে মেয়ে দেখবার যাইতাছি, আমার বিয়া। থাকো বাজারে যাইতাছি।
তুই এত খুশি করে?
বন্ধু তোকে খুঁজতেছি আমি, কালকে পাত্রী দেখবার যাইতেছি, আমার বিয়া।
তাহলে এই শুধু তোর বিয়া বয়ার কোন তাহলে ফুটছে?
ও ও বন্ধু তাহলে যাই আমি।
না না। তা মেয়ে কিরম দেখলেন, মেয়েকে পছন্দ হয়েছে?
ও খুব পছন্দ হয়েছে।
হ্যাঁ খুব পছন্দ হয়েছে।
তুই দেখ লগে থাকলে তো আমি খট খেয়ে যাবো, চলো একটা ব্যবস্থা করবো। আচ্ছা বাইস্তা একটা কাম করো, আমার নিগা বাজার থেকে একটা ফান কিনা নিয়ে হ, আমি তোমার বাহের না গালাপ করতেছি।
আচ্ছা ঠিক আছে।
তা ভাই ভাবি কিন্তু সেই
সবই ঠিক আছে, মেয়েটা একটু বড়, মেয়ে কি মানবো?
বুঝতেছেন না কে, এটাই তো সুবিধা, মেয়া বিয়া দিয়ে দিলেই তো সে।
হ ঠিকই তো কইছুন। এই যে নেন 5000 টাকা, তাড়াতাড়ি বিয়ার ব্যবস্থা করুন।
ওটা নিয়ে আপনার চিন্তা করুন না কোনা, ওটার নিগা তো আমি আছি।
আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে আমি যাই।
আচ্ছা ঠিক আছে, দেখে হইনা যাই যে।
এই যে পান।
বাইস্তা আইসো ফান নয়া।
তা আব্বা কি কইলো?
তোমার আব্বা তো বালাই কইছে, সবই ঠিকঠাক আছে, বিয়ার কথা আগাবা কইলো। অন আমার গাড়ি ভাড়া টেহাটা তো দিয়া গেল না।
আপনি এর হলে কোনো চিন্তা করেন না চাচা, এই যে নেন 2000 টাকা, বিয়ে হলে আরো দিমুনি।
আচ্ছা ঠিক আছে বাবা, তাহলে তোমরা ভালো করে বিয়ার প্রস্তুতি নাও, ঠিক আছে? আমি তাহলে জায়গা।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা তাহলে সাজুগুজু করে কোনে গেছিলেন আপনি?
তোর নতুন চাচি দেখবার গেছিলাম।
ও চাচা তাহলে এই কথা, আচ্ছা ঠিক আছে তাহলে আপনি যান। উলা বিয়া করানোর খবর নাই, হ্যাঁ বিয়া করানোর পাগল হয়ে গেছে গা, শালা পাগলের দলেরা। রে সুজন, চাচারা বলে বিয়া করাইতেছস, তাহলে নতুন মারে কিরম দেখলি?
ওই মেয়ে কি উল্লা উল্লা কথা বার্তা কও, বড় ভাই বড় মতো তোকে মা মানে পাত্রী দেখবো গেছিল আমার বিয়া হবো আমার মা মানে।
হ্যাঁ আমার চাচা করতেছ কে? চাচাই তো কইলো চাচি আনবো আর তো নাকি নতুন মা আনবো। শালার পাগলের গোষ্ঠী।
আর আজকে বার বার বাজাইতেছি বাইরে যাইলি। আব্বা ও আব্বা, আব্বা বাইরে আও চালু।
কি হইছে?
কি হইতাছি তুমি বলে বিয়া করবা আবার?
তুই না করলি তোর আনতে কষ্ট হয়, এলিগে তো মেয়ে দেখবার গেছিলাম। তুই তো কইলি তোর মেয়ে পছন্দ হয়েছে, বড় একটা মেয়ে আছে, বিয়া তুমি ঝামেলা শেষ।
ওই মেয়ের তো আমার পছন্দ হইছে।
হয় ওই মেয়ের বয়স একবার কম না, ওই মেয়ের কি আমার কাছে বিয়া দিব?
ওই শালার আব্বা, ওই মেয়ের আমি বিয়া করবো, কত কইছে আমার ওই মেয়ের কথা।
হ্যাঁ কষ্ট কি, মেয়ে কি তোর নিকে দেখবার গেছিলাম না আমার নিকে দেখবার গেছিলাম?